ওরে ওরে, কি ব্যাপার ভাই, পাইপ কাটতেছেন কেন?
হ্যাঁ ভাই,
এই হাড্ডি রেখা
ভাই ভাই পাইপ কাটতেছি ব্লেড চেক করার জন্য।
এটা চেক করার জন্য?
হ্যাঁ
ভাই এই পাইপ তো সবাই কেটে দেখায়, পাইপ তো নরম জিনিস, আপনি এইটা করে দেখান।
হ্যাঁ, আচ্ছা, এইটা কোনো ব্যাপারই না, যেহেতু পাইপ কাটছি এটা তো কোনো ব্যাপারই হইব না।
এইটা তো অনেক মোটা হাড় ভাই। ওরে ভাই, এইটা তো এক কোপে আপনি কেটে ফেললেন, এক কোপে।
কি করছি মোটা হাত, এটা এক কোপে কেটে যাবো ভাই। কি নিয়ে এসেছি এটা জানেন?
এটা কি নিয়ে আসছেন ভাই?
চায়না থেকে রোবট নিয়ে এসেছি, রোবট।
বোতা মোতা হয়ে গেছে তো মনে হয়।
কোনটা? এক বিন্দু পরিমাণ মানে আপনার বোতা হইলে বা বাঁকা হইলে টাকা সহ রিটার্ন দিয়ে দিব, টাকা সহ রিটার্ন দিয়ে দিব
আচ্ছা, টাকা সহ রিটার্ন, এইটা তো সেই একটা জিনিস দেখা যাইতেছে ভাই।
ভাই। সেই জিনিস না ভাই, এটা কি জিনিস জানেন?
আচ্ছা,
এটা লেখা চায়না রোবট।
চায়না রোবট।
মারবেন আর কাটবো, ঠিক আছে?
ও রে, দেখেন একেবারে নলি টলি যা আছে।
কেমনে কাজ করবেন করেন, কেমনে কাজ করতে চাইতেছেন আপনি, যেমনে কাজ করতে চাইবেন অমনি কাজ হইব, অমনি হইব।
আচ্ছা, ওইভাবেই কাজ হবে।
দেখছেন ভাগ হয়ে গেছে গা, দুই ভাগ হয়ে যাবো গা।
একেবারে ভাগ হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে, এই যে মাঝখানে।
এই যে মাঝখানে নলি দেখেন, ঠিক আছে,
আচ্ছা, ও রে, দেখেন একবারে ভাগ হয়ে গেছে।
হয়েছে ভাগ। এবার দেখেন কিছু হয়েছে কিনা, দেখছেন?
এইবার দেখি তো কিছু হয়েছে কিনা ভাই। তাহলে এই জিনিস যদি থাকে তাহলে 5 ঘন্টার গরু তো কয় 4 ঘন্টা লাগবে নাকি?
হ্যাঁ ভাই, কোনটা 5 ঘন্টার গরু? 5 ঘন্টার গরু সর্বোচ্চ কাজে লাগাইবেন লাগে আপনি 40 মিনিট চ্যালেঞ্জ কইরা।
40 মিনিট। ভাই 1 ঘন্টা লাগলো তো অনেক ভালো।
এক ঘন্টা ভাই, 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগা মুখে।
আচ্ছা
আমি যদি তাহলে চায়না মেশিন কেন কিনুম?
আচ্ছা,
এটা চাইনিজ কি রে, চাইনিজ রোবট। চাইনিজ রোবট কিনতে হইলে আপনার কি করতে হইব? আমার কাজ দ্রুত করতে হইব। এক গরু লিয়া যদি সারাদিন পাঁচটা পাঁচটি করে তাহলে লাভ আছে?
কাজ দ্রুত হবে ভাই। সেই সকালে ধরে, সেই সকাল 9টা বাজে ধরে, দুপুর বিকাল 3টা 4টা বেজে জায়গা।
বিলামু কোন সময় আর খামু কোন সময়? হ্যাঁ, এই মানে সন্ধ্যার সময় শেষ করে, সন্ধ্যার সময় শেষ করে, সন্ধ্যার সময় শেষ করে কি করে জানেন?
রাইট।
তারপরে তখন গোসল টোসল করে তখন বাড়তে বহে, কারে কোনটা দিমু, ঠিক আছে
আচ্ছা, এখন এই যে শুধু কি চাপাতেই লাগে না আরো অনেক কিছু লাগে?
ভাই? পুরো প্যাকেজ রাখছি এখানে, মানে গরু ফালান থেকে শুরু করে একদম ঘরে তোলা পর্যন্ত যা যা দরকার আছে সব এটার ভিতরে আছে।
আচ্ছা, মানে জবাই থেকে শুরু করে যা যা দরকার, ভুঁড়ি পরিষ্কার করার জন্য, চামড়া ছিলার জন্য সব আছে।
হ্যাঁ, সব এটার ভিতরে আছে, সব আছে, সব আছে, তাও স্পেশাল স্পেশাল সবকিছু আছে।
স্পেশাল স্পেশাল কি কি আছে?
স্পেশাল, এই যে চামড়া সেলের স্পেশাল দেখছেন।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে কি অলরাউন্ডার।
এইটা দেখেন অলরাউন্ডার।
এটা লেগে আপনার কি কাটবেন? আপনার খাসি, গরুর সিনা কাটবেন, খাসির রান কাটবেন, খাসির যে কোনো কিছু কাটবেন, মুরগি কাটবেন, যা মনে চায় সব কিছু কাটবেন আপনি, সব কিছু কাটবেন।
আচ্ছা, যা মনে চায় সবকিছু কাটবেন। আচ্ছা
তারপরে এটা হচ্ছে কি সলিড মাংস যেগুলো আছে, সলিড গোস্তগুলো, কারণ আপনি যখন কাজ করতে বসবেন আপনি কিন্তু একা করবেন না, আপনার মানে ভাই বন্ধু যারা আছে সবাইকে নিয়ে বসবেন, ঠিক আছে?
আচ্ছা, রাইট, নিয়ে বসবেন।
তখন এক হাতে সর্বোচ্চ 1 ঘন্টা
আচ্ছা, তাহলে এইগুলো থাকলে আমরা নিজেরা নিজেরাই করতে পারতেছি।
নিজেরাই করতে হবে।
তাহলে কসাইয়ের 8-10 হাজার টাকা বেঁচে যাবে কিন্তু।
গরু দরকারটা কি আপনার 10,000 টাকা খরচ করা? 10,000 টাকা খরচ করে আপনার এত কিছু দরকার কি?
আচ্ছা আচ্ছা,
আপনার এরকম একটা প্যাকেজ নিয়ে যাবেন, সারা জীবন ইউজ করবেন, আপনি কিনে রেখে যাবেন, আপনার ছেলে পেলে নাতিপুতি যারা আছে সবাই ব্যবহার করতে পারবে যদি না হারায়।
সবাই ইউজ করবে। আচ্ছা আচ্ছা, ওকে, কি কি আছে আমরা একটু দেখাই দিই। আর আলাদা আলাদা প্রাইস বলবো নাকি
এটার ভিতর আমরা এখানে, আমি আপনাকে প্যাকেজ, ভাই প্যাকেজ কেন নেয় মানুষ? একটু সেফের জন্য, সাশ্রয়ের জন্য নেয়।
সেভ করার জন্য? রাইট,
আমি আপনাকে আলাদা কত দাম আসে দেখায় তারপরে আপনাকে প্যাকেজের দামটা সেভ করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস গুলো আমরা বলে দিচ্ছি।
আমি আপনাকে বলি এটা হচ্ছে গরু জবাই করার জন্য এখানে 12 পিস থাকতেছে।
কয় পিস থাকতেছে এই প্যাকেজে?
আমি একটু 12 পিসটাকে বুঝে নেন, তারপর আমি দামটা
আচ্ছা, এই ওজন দেওয়ার স্কেলও আছে।
না ওজন দেওয়ার স্কেলটা রাখছি কোনটার কোয়ালিটি কিরকম দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, একটা পাবেন গরু জবাই করার জন্য, 1 2 3 4টা পাবেন হচ্ছে চামড়া ছিলার জন্য, ভুঁড়ি পরিষ্কার করার জন্য, মাংস সরানোর জন্য।
গরুর জবাই করার জন্য। আচ্ছা
তারপরে এটা পাবেন অলরাউন্ডার, মানে সিনার হাড় থেকে যা আছে গোস্ত টোস্ত সবকিছু কাটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সলিড গোস্ত কাটার জন্য। এই যে একটা আছে না ভাই, এতদিন চাপাতি দেখছেন কয়টা?
এই যে চাপাতি দেখছি একটা।
একটা না, আজকে চাপাতি দেন কয়টা? এটাই আমি একটা ওজন দিয়ে দেখাই, মানে খারাপ যে জিনিস তা না।
আচ্ছা, ওজন দিয়ে দেখাই। আচ্ছা
এই দেখেন, এখানে দেখেন, এটা কত কেজি?
দেখেন 1 কেজি 32 গ্রাম।
1 কেজি 32 গ্রাম।
আচ্ছা, পাশাপাশি
এটার পাশাপাশি যেটা আছে সাপোর্টার, এটার ওজন কত দেখেন?
এইটাও 862 গ্রাম।
862 গ্রাম। খালি আপনি কি এটা দিছে? এই দেখেন না, এটার কাজও দেখেন আপনি, এটার কাজও দেখাই,
আচ্ছা, এইটার কাজও দেখাই দিই। ওরে দেখেন সাপোর্টে যেটা আছে ওইটার কাজও দেখেন একেবারে।
ওইটার কাজও দেখাইতাছি।
দেখেন জাস্ট এই পাশ ওই পাশ দুই তিনটা কোপ দিবেন।
এই দেখেন, কিছু হইছে?
এইটা একটু দেখি তো কিছু হয়েছে কিনা। কিছুই তো হয় নাই ভাই, কিছুই হয় নাই।
কিছু হইছে ভাই? কিছুই হয় নাই।
আচ্ছা
অতএব মানে আপনি যে আজকে যে প্যাকেজ পাচ্ছেন, মনে করেন যে 2024 সালের সেরা প্যাকেজ, 2024 সালের সেরা প্যাকেজ।
আচ্ছা, সেরা প্যাকেজ।
তবে একটা কথা আছে ভাই, একটা কথা আছে, শেয়ার করেন, শেয়ারকারীর জন্য স্পেশাল গিফট আছে।
আচ্ছা ওকে, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলেন, শেয়ার করেন। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো একটু বলে যাই।
হ্যাঁ, সিঙ্গেল আমি আপনাকে প্রাইসটা, মানে প্যাকেজের প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা
আপনি যদি আলাদা আলাদা ভাবে নেন, এটা দাম দেওয়া আছে মনে করেন যে 2500 টাকা রেগুলার প্রাইস, 2800 টাকা তো করছেন ভিডিও, করছেন না?
ওকে, 25 রেগুলার প্রাইস করেছি তো।
আর 2500 টাকা ধরেন, আমি কমেই ধরি।
আচ্ছা
তারপরে এটা ছিল 1800 টাকা বা 1500 টাকা ধরেন, ঠিক আছে?
আচ্ছা, 1500 টাকা। ওকে,
এটা ছিল আপনার একদম 2100 টাকা, এটা আখিরির দাম ছিল ধরেন 2100।
21। আচ্ছা আচ্ছা, 1500 টাকা, কিন্তু আজকে থাকবে 1500 টাকা।
এটা ছিল কত? 1500 টাকা ধরেন, ধরেন না, আমি আপনাকে ইন্ডিভিজুয়াল।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা দাম ছিল 1050 টাকা, 1050। এর দাম ছিল কত? 1250, 1250।
1250। ওকে,
এটার দাম ছিল কত? 3500 টাকা, বাদ দেন 2800 টাকায় ধরেন না।
3500। আচ্ছা, 2800 টাকা।
তারপরে এটার দাম ছিল এলাকা সর্বনিম্ন 4200, 3500 ধরেন, ধরেন।
আচ্ছা, 3500। আচ্ছা, 700 টাকা।
তারপরে এটা ছিল 700 টাকা, টাকা হারাই গেল 700 টাকা খোঁজ করে আইনা তারপরে 700 টাকা কিনতে হয়, ধরেন 700 টাকাই।
আচ্ছা ওকে, এই যে শার্পনার চর্বি টর্বি ছাড়ানোর জন্য
তারপরে এটা ছিল 550 টাকা। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে লাগে আপনার কত ধরেন 450 টাকা, এটা ধরেন 200 টাকায় ধরেন না।
450। আচ্ছা, পাথরটা 200 টাকা।
হ্যাঁ, কত আছে?
আসে হচ্ছে মানে ডিসকাউন্ট দিয়ে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস 18,100।
18,100 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা। আজকে যদি আপনি ডিসকাউন্ট বাদ, মানে ডিসকাউন্ট দিয়ে একটা প্যাকেজ কিনতে গেলে আপনার ডিসকাউন্ট লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি প্যাকেজ কিনবেন কেন? এটা স্বাস্থ্যের জন্যই তো, সব বাদ 15,500 টাকা রাখবো,
সাশ্রয়ের জন্য, রাইট। 15,500।
আরে কি হয়েছে খারাপ
কি হয়েছে ভাই?
ভাই? আজকে লাইভটা মাত্র ঘন্টার জন্য। এই প্যাকেজ কত দিছ?
15,500।
10,500, 10,500।
ভাই উনি তো 1500 টাকা ডিসকাউন্ট দিছে, সব বাদ
ভাই সব বাদ দেন না, 10,500 টাকা প্যাকেজ, 10,500।
10,500 এই পুরো প্যাকেজ।
শোনেন, লাভ করছি অনেক আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যেই কয়টা দিন আছে টাইম আছে, যে করেন টাইম আছে, আজকে একবার পাইকারি দাম 10,500 টাকা আপনার।
আচ্ছা, 10,500।
তারপর সাথে কি জানেন, বাপে পরবো আর কে পরবো, পুতেই পরবো, দুইটা কইরা গেঞ্জি ফ্রি, নাতিও পরবো, পাইছেন?
পুঁতে পড়বো। আচ্ছা, আবার নাতিও পড়বো, দুইটা করে তিনটা দিয়েন তাহলে, বাপ পোলা নাতি,
আর আজকে সবচেয়ে বড় জিনিস বলি, হ্যাঁ না নাতিতে পরে আইবে, নাতি একটুখানি, ওটা তো আবার পারবো না, এটা আবার পড়লে পরে থাকবো, ঢাইকা থাকবো।
অনেক বড় নাতিও তো আছে,
বড় নাতি আছে, এটা থাকবো দুইটা দুইটা পাইবো এর সাথে। আর সবচেয়ে বড় আজকে আমার তরফে শেয়ার করলে কি মাল্টি কারি কুকার, নল্লি পাকাইবেন, এদিকে নল্লি নল্লি পাকাইবেন, নল্লি পাকাবেন, শেয়ার করলে গিফট এটা শেয়ার করলে।
দুইটা দুইটা। আচ্ছা, শেয়ার করলে, আচ্ছা নলি, আচ্ছা শেয়ার করলে গিফট।
আর এইটা আরেকটা কথা বলে দিই ভাই, আজকে কোনো লাভ না, আজকে আরেকটা কথা বলি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা বলেন। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। ভাই এই প্যাকেজ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিসের প্যাকেজ 10,500 টাকা, ডেলিভারি ফ্রি, দুইটা টি শার্ট ফ্রি।
12 পিসের প্যাকেজ 10,500, ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে সাথে দুইটা ফ্রি, একদিনকার নয় কষাই। যান আরেকটা কথা বলি আপনাকে ভাই, লাভ করছি কিন্তু আমরা অনেক আগে পরে বিক্রি অনেক লাভ করছি।
আচ্ছা আবার কি? আচ্ছা
আপনি একটু এখানে মালগুলো দেখেন, কারণ পাইকারি উপরে পাইকারি, পাইকারি উপরে পাইকারি দিতেছে আজকে।
আচ্ছা, হিউজ পরিমাণে স্টক আছে, রাইট।
আর সবচেয়ে বড় কথা, এই যে প্যাকেজ এদিকে একটা আছে আপনার 11 পিসের প্যাকেজ, এটার বাজার মূল্য 15,500, সব বাদ দেন 9,500 টাকা ভাই, 9,500 টাকা।
আচ্ছা, এইখানে 11 পিসের প্যাকেজ 9,500। এইটা কয় পিস আছে এখানে ভাই?
এটা হলো আপনার 11 পিস, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 পিসের।
আচ্ছা, এইটাও 11 পিস। আচ্ছা, এইটা 12 পিস,
আর এটা হলো 12 পিসের, 12 পিসের 9,500, 10,500, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আবার টি শার্টও ফ্রি।
এটা সাথে দুইটা, এটার লগে দুইটা, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ভাই, হাসেম ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি এসে দামটা কমাই দিয়েছেন প্যাকেজের।
বড় ভাই আপনি কিন্তু আরেকটা কথা বলি, আমরা কিন্তু এই ব্যবসাটা 2.5 মাসের জন্য করি, এটা আপনি ভালো করে জানেন।
আচ্ছা, রাইট,
আমাদের মেন কি ব্যবসায়ী যেগুলি, রাইট ভাই, 2.5 মাসের জন্য মানি কেন জানেন?
ডিনার সেট, রাইট।
কোরবানি সেজন্য সবারই মন চায় যে আমি নিজের গরু নিজে তো কাটি।
আচ্ছা, রাইট,
আর বিশেষ করে সবাই কি চায়, মানে কষ্ট কোন জায়গা লাগে জানেন, যে দেখা যায় গরু জবা করে দিয়ে আর গেছে লোক লোক নাই, আইতে আইতে বাজে করে 5টা 6টা বেজে জায়গা।
চলে যায়, লোক নাই, বেজে যায়,
তা ভাই একটা লোকের আস্থা আপনি করেন, কষাইটা কাজ করুক, কারণ আমাদের এগুলি খালি কাস্টমার তা না, কিন্তু কষাই কিন্তু কিনতে আসে আমাদের কাছে, কষাই কিনতে আসে।
রাইট। আচ্ছা,
তা সবথেকে কষাই কাছে ভাই আগের কাছে কি আছে, যুগের গুলা কোপ দিলে কাম হয় না, বাংলাগুলা জংমং পরে যায়, গসতে হয় চাপতে হয়, এগুলো ঘষা কোনো রাস্তা নাই, এরা শুধু কাজ করে যাবেন
রাইট, বাংলাগুলা জংমং পরে রয়েছে। আচ্ছা, একবার কিনবেন বারবার কাজ করবেন।
মিনিমাম 20 বছর যদি না হারায় ঘরের থেকে।
আচ্ছা ওকে, তাহলে এখন কিন্তু আমরা এইটার প্রাইস জানছি কি কি আছে।
এটা হলো 10,500। আর আমি পাখি আমি তোরা বলে দিই আজকের জন্য যা দিবা একবারে হোলসেল দাম, পাইকারি, ভাত দোকানে সব পাইকারি দাম,
10,500। পাখি ভাই আপনি বুঝছেন তো বিষয়টা?
হ্যাঁ বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
সব পাইকারি
কারণ লেগা বসের আজকে মাথা গরম আছে।
দাও।
আচ্ছা
কারণ কি জানেন, কারণ কইতাছে সব এখানে কিনা দাম দেওয়ার লেগা কোনো লাভের দরকার নাই, এতদিন যা লাভ করছি এটাকে বাদ, এখন শুধু পাইকারি মানে সব কিনা দামে দেওয়ার লেগা।
আচ্ছা, এইটা তো আমরা, আচ্ছা আচ্ছা
আজকে এবার দাঁড়ায় দাঁড়ায় দেখেন, আমি আপনার মাথা নষ্ট করে দেবো ভাই, আপনি কিন্তু পিছনে পড়ে যান না, কিন্তু রেডি থাকেন।
আচ্ছা পাখি ভাই, আচ্ছা একটা জিনিস বলেন, এইখানে তো আমরা 12 পিস পাইছি, 10,500 ডেলিভারি ফ্রি, দুইটা গেঞ্জি ফ্রি, আর এটা হচ্ছে
হ্যাঁ বলেন। হ্যাঁ 10,500 ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা গেঞ্জি ফ্রি। হ্যাঁ এটা হচ্ছে 11 পিস, 9500, ঠিক আছে? ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা গেঞ্জি ফ্রি।
কি কি আছে এটাতে?
এটার ভিতরে আছে হচ্ছে লাগে আপনার গরু জবাই থেকে শুরু করে একদম ঘরে উঠানো পর্যন্ত যা যা প্রয়োজন আছে।
আচ্ছা,
দেখেন আমি আপনার এখানে কিন্তু কম কোনো জিনিস নাই। এই যে এটা দেখেন, এটা কিন্তু T700।
T700।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
আমি এটার ওজনটা যদি দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, 816 গ্রাম।
দেখছেন এটা কত? 816 গ্রাম।
আচ্ছা
এটা কিন্তু খারাপ না। এই দেখেন আমি আপনাকে একটা কাজ দেখাই দিই।
ওকে, এটাও একটু কাজ দেখাই দিই।
হ্যাঁ
ওরে দেখেন, একেবারে কোপে কোপে শেষ কিন্তু, এক কোপে দেখেন।
ঠিক আছে, এটা তো কপে কপে শেষ। এই দেখেন এটা কাটবেন আর উড়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এখান থেকে দেখেন পিছে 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 পিস করে ফেলামু, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এইটা থাকতেছে একটা।
এটা থাকতেছে একটা।
ওকে,
তারপরে পাবেন হচ্ছে আপনার এটা হচ্ছে চাপাতি দেখতেছেন যে, এটা কিন্তু হালকা না, এটা কিন্তু হেভি ওয়েটের।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা চাপাতি আছে, এটা কিন্তু 720 গ্রাম,
এই দেখেন 720 গ্রাম, ওটা 815 গ্রাম, 720 গ্রাম, 100 গ্রামের ডিফারেন্স।
100 গ্রামের ডিফারেন্স, সলিড,
আজকে যা নিবেন, ঠিক আছে, সব সলিড। কোনো এর ভিতরে কোনো, আজকে যারা নিবেন তারাই জিতবেন, আর নাহলে সারা জীবন আর জিততে পারবেন না। কারণ কি, দোকানদার এই সুযোগটা কখনো দেয় না সহজে, ঠিক আছে?
রাইট। আচ্ছা, তাহলে এটা থাকতেছে একটা, এটা থাকতেছে একটা।
হ্যাঁ, এটা থাকতেছে একটা, এটা থাকতেছে একটা।
আচ্ছা,
তারপরে <clears throat> গরু জবাই করার জন্য 22 ইঞ্চি সাইজের, এটা কিন্তু ছোট না, 22 ইঞ্চি সাইজের।
22 ইঞ্চি সাইজ। আচ্ছা, আগে ছোট প্যাকেজ দেখতাম ছোটটা দিত, এখন বড় প্যাকেজে
এটা গরু জবাই করবেন, ছোটটা দিত, এখন বড় ছোট সব প্যাকেজের ভিতরে 22 ইঞ্চি থাকবে, বড়টাই থাকবে।
22 ইঞ্চি থাকবে। আচ্ছা
আর এটা হচ্ছে লেগে কি, গরু জবাই থেকে শুরু করে, ঠিক আছে, গরুর মাঝখান থেকে বডি থেকে দুই ভাগ করে দেখছেন, ঠিক আছে, বডি থেকে দুই ভাগ করার জন্য হচ্ছে আপনি এটা লাগবে, ঠিক আছে, এই একটা।
আচ্ছা, রাইট, এইটা লাগবে। এই একটা
তারপরে হচ্ছে লেগে আপনি একটা অলরাউন্ডার পাচ্ছেন, যেটা মাংস থেকে হালকা মাংস খোলার জন্য রান্নার থেকে।
অলরাউন্ডার। আচ্ছা,
তারপরে হচ্ছে লেগে আপনার একটা চামড়া সেলার স্পেশালিস্ট, কষাই স্পেশালিস্ট, এটা থাকবে একটা।
স্পেশালিস্ট, এটা থাকবে একটা।
তারপরে এই একটা থাকবে জেটসি, তারপরে এই একটা থাকবে, এই হচ্ছে লেগে আপনার ছোট প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা থাকবে, শার্পনার থাকবে, পাথর থাকবে।
তারপরে এই একটা থাকবে, এই শার্পনার থাকবে একটা, পাথর থাকবে একটা, স্টোন থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে তো?
বাংলাদেশের যে কোনো প্রান্তে 1000 টাকা বুকিং করে সারা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে, থানা পর্যায়ে সব জায়গায় আমরা দেবো, সব জায়গায় দেবো।
সব জায়গায় নিতে পারবেন। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। আজকে কিন্তু প্যাকেজ যেটাই নেন আপনারা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা টি শার্ট ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা
এবং যেটা বলতে চাই আবার বললেন না, সেটা হচ্ছে লেগে শেয়ার করলে এটা গিফট থাকবে, Multi cooker gift থাকবে।
আচ্ছা, শেয়ার করলে multi cooker.
আপনি টাকাটা কিনতে হবে না ভাই, শেয়ার করেন, মাল্টি কুকার গিফট নিয়ে যান।
আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন। এখন আমরা বলে দিব হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল যারা নেবেন,
এখন মাথা নষ্ট করা সব দাম বলে দিব ভাই, একটু পিছনে যান, আমি মাপুম আর দাম কমু, ঠিক আছে?
মাথা নষ্ট। আচ্ছা ওকে, এটা হাতে নিয়ে নেন ভাই, এটা একটু এই পাশে নিয়ে নেন, তাহলে বারবার আসতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এটা এখানে রাখতাছি ফিক্স ভাবে, ভাই এদিকে রাখেন,
আচ্ছা এইখানে রাখেন।
ঠিক আছে?
আচ্ছা
এটা কত গ্রাম ভাই?
এইটা দেখেন, মানে 1185 গ্রাম।
1185 গ্রাম, ঠিক আছে। এতদিন ভিডিও করে আইছেন না, দাম ছিল কত?
আচ্ছা, দাম ছিল 4200,
4200, 4200, 4000। আজকে ধামাকা প্রাইস চলবে অনলি 2500, অনলি 2500।
কত থাকবে? 2500 টাকা। ভাই মাথা মুথা ঠিক আছে তো?
ভাই আমি কি কইছি আপনার, আপনি কিন্তু পিছনে পড়ে যান না, ঠিক আছে?
আচ্ছা 2500 টাকা।
2500 টাকা অনলি।
ওকে, প্যাকেজের প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি, যারা 12 পিসের প্যাকেজ নেবেন 10,500 টাকা, আর 11 পিসের প্যাকেজ নিলে,
খালি দাম শুনেন, খালি দাম শুনেন। এই দেখেন 1250 গ্রামের ওজনের চাপাতি এই পর্যন্ত দেখছেন না ভাই?
আচ্ছা এইটা দেখেন 1250,
দেখছেন 1250 গ্রামের চাপাতি দেখছেন না এই পর্যন্ত?
রাইট,
দাম ছিল কত? 3200, 3500, সব বাদ, অনলি থাকবে হচ্ছে লেগে আপনার 2000, অনলি 2000।
3500, সব বাদ, 2000। আচ্ছা ওকে, আমরা দুই তিনটা একসাথে নিয়ে আসি।
দুই তিনটা একসাথে নিয়ে আসি। এই যে T700,
আচ্ছা T700,
T700, এই দেখেন কত ছিল?
এইটা দেখেন 8 পড়ে যেতেছে, পড়ে যেতেছে।
862 গ্রাম, পড়বো না, 862 গ্রাম, 63, 65, 60 গ্রাম ধরেন, 860 গ্রাম।
আচ্ছা আচ্ছা
দাম আগে কত ছিল? 2500 টাকা, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
2500 টাকা, 1800 টাকায় চাপাতি। দেখেন আজকে একবারে মাথা নষ্ট করা প্রাইস।
আজকে মাথা নষ্ট করার মতো প্রাইস বলে দিব ভাই।
আচ্ছা
ওই T700 বড়টা, ঠিক আছে, এটা হচ্ছে লাগে আপনার 1044 গ্রাম, 1030-40 গ্রাম ধরেন, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা এইটা একটু দেখে দিই, 1044 গ্রাম। আচ্ছা
এটার প্রাইস কত ছিল? 3500 টাকা।
3500,
আজকে ধামাকা অফারে থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
ধামাকা অফার, ধামাকার উপরে ধামাকা চলতেছে। এরপরে নেক্সট কালেকশন, এই যে 008, 2800, 2600 টাকা দাম ছিল না ভাই?
আচ্ছা 008, রাইট,
কত ওজন? 940 গ্রাম ধরেন, 940 গ্রাম, 008, দাম কত ছিল?
940 গ্রাম। আচ্ছা কত ছিল?
2800, 2700। আজকে দাম থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000।
2000, অনলি 2000।
এই যে T700, এটা 700 ভাই, এটা তো লেখা টেম্পার স্টিল, হ্যাঁ এটা লেখা টেম্পার স্টিল।
আচ্ছা viral. আচ্ছা 700। আচ্ছা আচ্ছা, এটা কি বসের প্রিয় এটা?
আর এটা বসের প্রিয়।
আচ্ছা
এটা হচ্ছে কি জিনিস জানেন? ইস্পাত।
স্পাত।
এটা হচ্ছে গালায়া তারপরে এরকম করছে, আর এটা লেখা স্টিল, স্টিলের টেম্পার দিয়ে তারপরে হচ্ছে লেখা ধার করছে, ঠিক আছে।
আচ্ছা আর এটা হচ্ছে অরিজিনাল এসএস। আচ্ছা
এটা এটা এই যে এটা আছে, এটা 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 কত?
আচ্ছা এইটা দেখেন 820 গ্রাম,
820 গ্রাম ধরেন, 820 গ্রাম। এতদিন ছিল কত? 2500, 2300 ছিল না?
2500,
এখন মানে একদম হয় না রেট, 1800, খালি 1800, খালি 1800।
কত? 1800, খালি 1800। আচ্ছা এরপরে
আজকে কি দেবো ভাই? আজকে বসের মাথা নষ্ট, আমি আরো মাথা নষ্ট করে দিব।
আজকে কিন্তু না কিনলে মিস, না কিনলে কিন্তু মিস।
আজকে না কিনলে মিস। অফারটা থাকবে অনলি 72 ঘন্টার জন্য, 3 দিনের অফার।
72 ঘন্টা 3 দিনের অফার।
এই যে ডিজে 38, ডিজে 38, 950 গ্রাম, কত ছিল?
ডিজে 38, 950 গ্রাম। আচ্ছা
3000, 3200, 2800 সর্বনিম্ন।
রাইট রাইট, কত?
আজকে কত? মাত্র 2000, মাত্র 2000।
2000। দেখেন প্রত্যেকটাতে কিন্তু 800, 1000, 1200 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আজকে।
এই সেই ভাইরাল ডিজে 26, ডিজে 26 দেখছেন?
ডিজে 26, এটা আবার নাচানাচি করবে না, এটা কিন্তু হচ্ছে মডেল নাম্বার।
এটা মডেল নাম্বার ডিজে 26, 780 গ্রাম, কত ছিল?
780 গ্রাম।
2600, 2500 ছিল না?
রাইট রাইট, অনলি 1800।
1800 টাকা অনলি, অনলি 1800 টাকা।
আচ্ছা
আজকে না কিনবেন সারা জীবন পস্তাইবেন, যাই কি করলাম নাকি।
ওকে, এরপর আমরা ছুরিগুলো একটু দেখে দিই।
হ্যাঁ ছুরিগুলো দেখাই দিতেছি ভাই। এই যে এই সেই অলরাউন্ডার যেগুলো প্রয়োজন, allrounder 512 Military grade, যত গ্রেডই লাগান আজকে সব গ্রেড ফেল, আজকে সব গ্রেড ফেল করে দেবো।
আচ্ছা যেগুলো প্রয়োজন। আচ্ছা military grade. আচ্ছা সব গ্রেড ফেল। আচ্ছা
কি দিছি এতদিন? 1800, 1600, 1700, 2000 ভিডিও করছেন না?
রাইট, 1650। আচ্ছা
আজকে দাম থাকবে একদম হয় না রেট, একদম কিনা দাম 1300, 1300 মিলিটারি, ঠিক আছে।
কত? 1300 মিলিটারি। আচ্ছা
তারপরে এই যে 516, 517, 515, হ্যাঁ চারটা দেখছেন, 516, 517, 515, দাম থাকবে একদম পাইকারি পানি রেট, হয় না রেট, মাত্র 1100 টাকা, মাত্র 1100, মাত্র 1100।
আচ্ছা এই চারটা। আচ্ছা কত? 1100, মাত্র 1100। আচ্ছা
আজকে আপনি আমার দিকে হাসেন না ভাই, আমার হাসি আয় পড়তেছে আপনার হাসি দেখা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে আরো আছে দেখেন,
এই দেখেন, এই যে আরো আছে, এদিক দেখেন। গত ভিডিওতে রেট দিছি না, কত রেট দিছিলাম?
1800 ছিল আগে।
1800 ছিল।
আচ্ছা, 735 গ্রাম।
ওজন দেখছেন 730 গ্রাম, 730 গ্রাম, 1800 টাকা রেট ছিল।
আচ্ছা, 30 গ্রাম। আচ্ছা,
আজকে হয় না রেট, খালি 1500, খালি 1500।
1500। আচ্ছা, ওকে, এরপরে
এবার আর রাখেন, এই যে দেখেন, এই যে ভাইরাল চাপাতি, ওই যে ওটার ভিতরে দেখাইছি, এটার ভিতরে দেখাই নাই।
এটা তো দেখাইছিলাম মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা,
ভাইরাল চাপাতি, এটা গ্রামও মাইপা দিছিলাম 800 সামথিং, 850 গ্রাম মিয়া, ঠিক আছে, 850 গ্রাম।
835, 850। আচ্ছা, ওকে,
আজ আগে আছিল কত? 2800 টাকা। এখন কত নিবেন?
কত?
1700, মাত্র 1700।
1700। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন,
খালি লাইভে শেয়ার করেন ভাই, শেয়ার করেন আর কমেন্ট করেন, আর কিনার লেগে নাম্বারটা টাইপ করেন।
শেয়ার করলেই কিন্তু multi cooker free.
Multi cooker free. এবার আহেন, এই যে 1200 গ্রাম ওজনের চাপাতি, এই যে অনলি 2800, 00011 মডেল, অনলি 2800।
আচ্ছা, 1200 গ্রাম, 2800 টাকা, 011। আচ্ছা, এরপরে এই যে আরো দুইটা, একটা আছে এখানে।
তারপরে আরো আছে, এই যে 1450 গ্রাম আছিল না, এই যে 1450 গ্রাম
আচ্ছা, 1450 গ্রাম।
পাইছেন?
ও রে, এত হেভি এটা।
হ্যাঁ, দাম আছিল কত? 3400 আছিল না?
আচ্ছা, আজকে
এখন একদম পানির রেট, হয় না রেট, মাত্র 2500, মাত্র 2500।
কত আজকে? 2500 টাকা। আচ্ছা, এরপরে এই যে পাশে আরেকটা আছে,
ভাই পাশে কি আছে আমি সব দেখাইতেছি। এটা কত?
2000 টাকা ছিল।
2000, 2000 টাকা ছিল, ওজন ছিল 1 কেজি ছিল, হ্যাঁ, মাত্র 1700, মাত্র।
আচ্ছা আচ্ছা, 1 কেজি। আচ্ছা, ওকে, এটা শুধুমাত্র বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, বাংলাদেশের বাইরে কিন্তু নেওয়া যাবে না।
বাংলাদেশের বাইরে থেকে নেওয়া যাবে না ভাই।
আচ্ছা, রামপুরি, তাহলে চায়না ড্রাগন।
তারপরে এটা কি? আরে কি মেয়ে রামপুরি, এটা চায়না ড্রাগন, রামপুরি রুমপুরি কেন না, তাহলে আবার গানায় পড়বো, ডিজে গানায় পড়বো।
আচ্ছা
আর যাই হোক, এই দেখেন, এটা হচ্ছে লেখা আপনাদের চায়না ড্রাগন।
আচ্ছা, রেট ছিল কিন্তু 2800 টাকা, আজকে কত?
রেট ছিল কত ভাই? কত? 920 গ্রাম।
920 গ্রাম।
কত দেবো?
কত?
অনলি 2300, 2300, 2100, 2100।
অনলি 2300। আচ্ছা, এরপরে
আপনি ধরেন আমি দাম করে দিতেছি 2100।
2100 টাকা। আচ্ছা,
এই যে এটা লেগে 2300, এটা লেগে 2100, দুইটা সাইজ, 2100, 2300।
দুইটা সাইজ। আচ্ছা, এরপরে এই যে শিয়ালের মাথা,
শিয়ালের মাথা
এটা আগে ছিল 2400 না 2800, আজকে কত?
কে 2400 মিয়া, 2800 টাকা ছিল। হ্যাঁ, আজকে পাইকারি থাকবো কত?
কত?
পাইকারি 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 মাত্র 2300, 2300, 2300 টাকা।
2300 টাকা, মাত্র 2300। আচ্ছা,
এবার এখন জ্বালাই দেবো, পুরাই দেবো, আঙ্গার করে দেবো সব।
জ্বালায় দেব। আচ্ছা, একটা চমৎকার একটা জাদু দেখাই আপনাদেরকে, দেখান, খুলেন,
এই যে, এই যে জাদু, জাদু দেখামু, খুলুম? আচ্ছা যাক, আপনি যেহেতু অনুমতি দিলেন আমি তো খুলতেই পারি, স্বাভাবিক।
খুলতেছেন, কি জাদু বাইরে ভাই?
কোনটা জ্বালাই দেবো?
ওরে, এই যে ছুরি, আবার ভিতরে ভিতরে ছুরি।
ছুরি, ভিতরে ছুরি,
আচ্ছা, এরপরে
আবার এই যে আগুন, এই
আগুন জ্বলছে ভাই।
হ্যাঁ, এই যে জ্বালাই দেবো, জ্বালাই দেবো।
ওরে ওরে, এটা কি জিনিস ভাই?
কোনটা? এটা এটা অলরাউন্ডার।
এটা কে কে ইউজ করে? এটা কারা ইউজ করে?
কোনটা? এইটা হচ্ছে লেখা আপনি সব পাবলিক ইউজ করতে পারবে ভাই।
আচ্ছা
সেটা হচ্ছে লেখা কিছু কিছু ক্ষেত্র বিশেষ।
আচ্ছা, ক্ষেত্র বিশেষ।
ক্ষেত্র বিশেষ বলতে হচ্ছে লেখা আপনি মনে করেন যে আপনার মানে ঘরের আশপাশে ঝোপঝাড় হয়ে গেছে, ঢালপালা মানে ঘরের ভিতরে ঢুকে যেতেছে গা, কাইটা ফেলাইলেন, তারপরে কাঠ কাটার কাজে লাগবে, তারপরে ছেলেকে কোথাও যদি জঙ্গল টঙ্গলে গেলেন তখন এ কাজে লাগবে, কাঠ টাট কাটতে হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে চাকু আছে, যে কোনো জিনিস কাটতে হইতে পারে।
আচ্ছা, এটা দাম কত?
এটার দাম কত ছিল ভাই? 3500।
3500,
আজকে অফার রেট চলবো 2700, মাত্র 2700।
2700, মাত্র 2700 টাকা।
আপনারা কইছি পিছন দিকে পড়ে যায় না, ওই আর কি পিছন দিকে একটা ঠ্যাক ঠুক দিও বাইরে।
আচ্ছা, এরপরে কিছু ছুরি টুরি আমরা দেখাই দিই। এই যে জবাই করার ছুরিটা দেখাই ভাই।
এই যে জবাই করা ছুরি, টেম্পার স্টিল, ঠিক আছে, SS এর টেম্পার স্টিল 22 ইঞ্চি।
আচ্ছা, এসএস এর 22 ইঞ্চি, 2800 টাকা।
কত করছিলেন ভিডিও? 2800, 2650। আজকে থাকবো মাত্র 2000, মাত্র 2000, মাত্র 2000 টাকা।
2000, মাত্র 2000। ভাই ফোন করলে দিবেন তো?
অনলি 3 দিনের অফার ভাই।
ফোন দিলে দিবেন তো নাকি?
স্টক শেষ হলে কিছু করা থাকবে না, কারণ 12 তারিখে কুরিয়ার বন্ধ, 12 তারিখে কুরিয়ার বন্ধ।
রাইট, 12 তারিখের মধ্যেই কিন্তু নিতে হবে।
স্টক থাকা অবস্থাতে নিয়ে নেন, স্টক শেষ হয়ে গেলে দুঃখিত ভাই, দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা ওকে, 20 ইঞ্চি 1800।
তারপরে চলে গেছে 20 ইঞ্চি, 20 ইঞ্চি অনলি 1800, অনলি 1800 টাকা।
ওকে, লম্বা 1600 টাকা।
তারপরে এই যে 20 ইঞ্চি লম্বা, অনলি 1600 টাকা। আজকে মাথা নষ্ট করে দেবো সব, আপনার মাথা নষ্ট হইবই তো।
আমারও মাথা নষ্ট হয়ে যেতেছে।
তারপরে এই যে অলরাউন্ডার, ঠিক আছে, এগুলো অলরাউন্ডার, যে এই চাকু যেগুলো আছে, এই যে এগুলা কত ছিল?
এ অলরাউন্ডার আরেকটা। আচ্ছা,
1600 1700 টাকা।
1600 1700 টাকা, 1200 টাকা।
আজকে ফ্ল্যাট রেট থাকবো 1200 টাকা, একদম ফ্ল্যাট রেট 1200 টাকা।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা
জেসি 003 02 কত ছিল?
আচ্ছা
1050 টাকা, 750 টাকা ছিল, আজকে নিতে পারবেন 700 টাকা মাত্র।
আচ্ছা, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা, খালি 700 টাকা।
আচ্ছা, এইবার আসি
এবার আসেন, এই দেখেন, এগুলো হচ্ছে লেগে আপনার কষাই স্পেশালিস্ট, কত ছিল?
কি দেখবো। আচ্ছা, 1500, তারপরে হচ্ছে 1400।
1500। তারপরে হয়েছে কত? 1400। এখন কি হয়েছে?
এখন কি হয়েছে?
এখন গলা কাটা হয়ে গেছে গা, মাত্র 900, মাত্র 900, মাত্র 900 টাকায়।
কত হয়েছে? 900 টাকা, মাত্র 900 টাকায়। আচ্ছা, বড়টা।
আসেন, তারপরে কষাই স্পেশাল এক সাইজ বড়টা, দাম ছিল কত?
আচ্ছা, 1700 টাকা, 1300।
এখন 1300 টাকা, মাত্র 1300, মাত্র 1300।
আচ্ছা,
অলরাউন্ডার 2100 ছিল, মাত্র 1600, মাত্র 1600।
2100 ছিল। আচ্ছা, 1600 টাকা। ওকে, আচ্ছা, 1200।
তারপরে হচ্ছে অলরাউন্ডার মাত্র 1200 টাকা। তারপরে এগুলো কত ছিল? 1500 টাকা।
এগুলো ছিল 1500, 1600, 1300 টাকা, 800 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, এটা ছিল 1300 টাকা, এটা হচ্ছে 800 টাকা, এটা হচ্ছে 1000 টাকা। আজকে যা দিতেছে সব ফ্ল্যাট রেট। তারপরে চলে গেছে এটা কত ছিল?
আচ্ছা, 700 টাকা ছিল।
700 টাকা। 7 পয়সা আড়াই গেলে খুঁজে নিয়ে তো।
আচ্ছা, এখন কত?
এখন কত দিচ্ছি? মাত্র 500, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা। আচ্ছা, ওকে, এখন আমরা কিন্তু এগুলো দেখাই দিলাম, প্যাকেজটা আবার একটু দেখাই দিই, প্রাইসটা বলে দিই, অর্ডার করার সিস্টেমটা বলে দিব আমরা এখন।
একদম ফ্ল্যাট রেট। জি অবশ্যই বলে দিব।
আচ্ছা
তারপরে হচ্ছে লেখা যারা যারা নেওয়ার ইচ্ছুক ভাই দয়া করে দ্রুত অর্ডার করে নেবেন, কারণ হচ্ছে লেখা আমাদের স্টক খুবই সীমিত, বেশি হয়তো দিতে পারবো না, সর্বোচ্চ 3 দিন দিতে পারবো, এরপরে দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আমি আবার আরেকবার বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লেখা বড় প্যাকেজ, এটা হচ্ছে বাঘা কষাই প্যাকেজ।
বড় প্যাকেজ 12 পিসের বাঘা কষাই।
হ্যাঁ ঠিক আছে, এই বাঘা কষাই প্যাকেজ হচ্ছে 12 পিসের, 12 পিসের প্যাকেজ হচ্ছে অনলি 10,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 12 পিসের 10,500, ডেলিভারি ফ্রি, দুইটা টি শার্ট ফ্রি।
হ্যাঁ দুইটা T shirt free, delivery free.
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 11 পিসের প্যাকেজ 9,500 টাকা,
আচ্ছা, 12, দুইটা টি শার্ট ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
দুইটা টি শার্ট ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অর্ডার সিস্টেম কি ভাই?
অর্ডার সিস্টেম হচ্ছে আপনার যারা প্যাকেজ নেবেন 1000 টাকা বুকিং করবেন, বাকি টাকা কন্ডিশনে আপনার জেলা থানা পর্যায়ে মাল পাঠিয়ে দিব।
আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিবে ভাই
আর যারা সিঙ্গেল নেবেন তারা সর্বনিম্ন 500 টাকা বুকিং করবেন, আর যারা 1000 টাকার নিচে মানে প্রোডাক্ট হবে তারা ফুল টাকাটা দিয়ে দিতে হবে।
ফুল টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ আর
ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা নিউ সুপার মার্কেট বা মুদি মার্কেট বলে।
ঢাকা ভাই সর্বপ্রথম কথা লেগে এক কথাই আমি একটা বলতেছি যে নিউ মার্কেট এসে জিজ্ঞেস করবেন যে মুদি মার্কেট কোথা, ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট, মুদি মার্কেটের সমিতি অফিসের সিঁড়ি দিয়ে উঠলেই ডান পাশে একটা দোকান পড়ে, Mehedi crockeries, Mehedi crockeries.
আচ্ছা, Mehedi crockeries. আচ্ছা, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, যারা আসতে পারবেন এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এইগুলো নিতে পারবেন।